জুবিল্লাহিয়ানা কুন আমিন আজাহীন সম্মানিত দর্শক বৃন্দ আপনাদের সকলকে জানাই আলাইকুম প্রশ্ন হলো মুসলিম হতে হলে রাসুলকে কি নূর মানতে হবে না মানুষ মানতে হবে এই ব্যাপারটি নিয়ে আমরা কোরআনের একশো দশ নম্বর আয়াত আঠারো নম্বর সুরার এটি আমরা দেখব রাসুল কি বলছেন আঠারো নম্বর সুরা আল কাহের একশো দশ নম্বর আয়াতে বলা হচ্ছে কলিনা মানা ভাষার ও মিতুরুকুম তুমি বলে দাও নিশ্চয়ই আমি তোমাদের মতো একজন মানুষ আর সতেরো নব্বই সোরা বানীসরাইলের চুরানব্বই পঁচানব্বই এবং ছিয়ানব্বই এই তিনটি আয়তে আমরা দেখে নেবো এখানে আল্লাহ বলছেন ওয়ামা মানা আনাস আই মিন ইদ জিয়া আহমুল হুদা ইল্লাম কাল উ আশাল্লাহ বাসারা রসূলা যখন মানুষের নিকট আসে পথ নির্দেশ তখন লোকদেরকে ঈমান আনা থেকে বিরক্ত মনে করে ওই লোকগুলি যারা বলে আল্লাহ কি মানুষকে রাসুল করে পাঠিয়েছেন মানুষের কাছে পথ নির্দেশ নিয়ে আসে রাসুলগ আর রাসুল যখন পথ নির্দেশ নিয়ে আসে তখন যারা মানে না তারা বলে আল্লাহ বাসারা রাসূলা তাহলে আল্লাহ কি মানুষ রূপে কোন রাসুল পাঠিয়েছেন মানে তারা রাসুলকে মানুষ মানতে রাজি না তারপর আল্লাহ হোসেন কুল লাউকা না ফিলার দি মালাইকা তুইয়ামসু না মুতুমা ইন নিন আর লালাজ্জা না আলাইহি মিনা সামাই মালাকা রাসূলা তুমি বলে দাও যদি পৃথিবীতে মালাইকা বিচারণ করত। তাহলে আমি আকাশ থেকে তাদের নিকট অবশ্যই মালাইকাকে রাসূল বানিয়ে পাঠাতাম এর থেকে আর কি ক্লিয়ার করবেন আল্লাহ আজ আমরা মানুষ এই পৃথিবীতে চলাফেরা করি তাই আল্লাহ বলছেন যে মানুষ রাসুল আল্লাহবা পাঠিয়েছেন এরপরেও আল্লাহ ছিয়ানব্বই নম্বর আয়তে বলছেন কুল তুমি বলে দাও কাফা বিল্লাহি শাহিদ আমি নিউ আবাই না আমারও তোমাদের মাঝে সাক্ষী হিসেবে আল্লাহ তালাই যথেষ্ট ইন্দা উকানা নিশ্চয় বান্দাদের জন্য তিনি সব কিছু জানেন এবং দেখেন তাহলে মুসলিম হতে হলে অন্তত আপনাকে রাসুলকে নূর নয় মানুষ মানতে হবে কারণ রাসুল নিজেই বলে দিচ্ছেন আনা বাসারুম এর এরপরেও যদি আপনি এই নিয়ে বাস করেন তাহলে আপনার শিক্ষার ভিতরে ভেজাল রয়ে গেছে এটা সবসময় মনে রাখতে হবে